আপনি একজন Civil Engineer, কিন্তু ফ্রেশার, হয়তো সদ্য গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার, আপনি ডিপ্লোমা হতে পারে কিংবা বিএসসি ইঞ্জিনিয়ার হতে পারেন। আপনার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। আপনি কিভাবে আপনার প্রফেশনাল স্কিলগুলো অর্জন করতে পারেন। দেখেন, আমরা পড়াশোনায় যেটা করি তার থেকেও বেশি ইম্পর্টেন্ট যে পার্টটা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে আমরা ফিল্ড ওয়ার্ক বুঝি কিনা, নেটওয়ার্কিং বুঝি কিনা, কমিউনিকেশনটা বুঝি কিনা এবং একটা প্রজেক্ট ম্যানেজমেন্টটা আমরা বুঝি কিনা আসলে। এবং আমি যে Civil Engineer, আমার Civil Engineer ম্যাটেরিয়ালস সম্পর্কে আমার কতটুকু নলেজ আছে এবং এই প্রজেক্টটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি কিভাবে শেষ করবেন সেই অর্জনগুলি অথবা সেই দক্ষতাগুলি অথবা কিভাবে এটা শেষ করবেন সেই টেকনিকগুলো আপনার জানা আছে কিনা। তো এটা আপনি কিভাবে অর্জন করতে পারেন? প্রথমে আমি বলবো আপনি একজন Civil Engineer, বাট আপনার Civil Engineer রিলেটেড জ্ঞানের পরিধি একটু বাড়াতে হবে। আমি বলছি না যে অনেক বেশি পরিধি আমি জানি বা আপনি জানেন বা XYZ জানে, এরকম বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে আপনি যদি ভাই টানা 30 বছর 40 বছর শুধু Civil Engineer নিয়ে পড়ালেখা করেন, তাও আপনার জ্ঞানের পরিধি বিশাল বড় হবে না। কেন হবে না? কারণ আমাদের Civil ইঞ্জিনিয়ারিং এর যে চ্যাপ্টারগুলো আছে, যে কৌশলগুলো আছে, এটা হিউজ বড়। এটা সারা জীবন কাজ করলে, প্র্যাকটিক্যাল কাজ করলে বা পড়াশোনা করলেও আপনি জানতে পারবেন না, কিছু না কিছু মিস আপনার থেকে যাবে। এটার জন্য বলবো যে বেসিক যে বিষয়গুলো আছে, যেমন এস্টিমেশন করা, ড্রয়িং বোঝা, আমাদের কিউরিং পিরিয়ডটা জানা, পিএসআই সম্পর্কে জানা, রড সম্পর্কে জানা, মানে কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত যে সকল ম্যাটেরিয়ালস গুলো আছে সেই ম্যাটেরিয়ালস গুলো সম্পর্কে পরিষ্কার একটা ধারণা থাকা এবং এগুলো আসলে কিভাবে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে, কোথায় পাওয়া যায়, আসলে একটা বিল্ডিং তৈরি করতে গেলে কি কি টাইপের ম্যাটেরিয়ালস গুলা ইউজ করি আমরা, এই বিষয়গুলো পরিষ্কার একটা ধারণা থাকা। যে ধারণা দিয়ে আপনি আপনার প্রজেক্টটাকে ম্যানেজ করতে পারবেন, আপনি আপনার প্রজেক্টের সমস্ত কাজগুলো ইজিলি করতে পারবেন। 2 নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিলটা এই জন্যই আমি বলছি যে আপনার কমিউনিকেশন স্কিল যদি উইক থাকে অথবা দুর্বল থাকে, তাহলে আপনি শুধু Civil Engineer ডিপার্টমেন্ট না, কোনো ডিপার্টমেন্টই আপনি ভালো কিছু করতে পারবেন না। বাট আপনি যদি একটু দেখেন আপনার Civil ইঞ্জিনিয়ারিং স্কিল একটু কম আছে, বাট কমিউনিকেশনটা খুবই চমৎকার এবং ভালো, সেক্ষেত্রে আপনি কিন্তু এগিয়ে যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। এবং আপনি যখন একটা প্রজেক্ট ম্যানেজ করবেন, একটা প্রজেক্টে যখন ওয়ার্কার দিয়ে কাজ করাবেন, তখন কিন্তু তাদের সাথে কমিউনিকেশন করতে হবে এবং আপনি যে অর্গানাইজের চাকরি করছেন সেই অর্গানাইজের মালিককেও কিন্তু কমিউনিকেশনের মাধ্যমে সমস্ত রিপোর্ট আদান প্রদান করতে হবে এবং তাকে আপনার প্রজেক্টের ভালো টাইম, খারাপ টাইম দুটো টাইমে মেনশন করতে হবে এবং তাকে বোঝাতে হবে যে স্যার এইটার পর এই স্টেপটা, এইটার পর এই স্টেপটা নিলে আমাদের এখানে কস্ট মিনিমাইজ হবে, রাইট? তো এই জন্য কমিউনিকেশনটা, এখন কমিউনিকেশনটা যদি প্রপার ওয়েতে না থাকে, আপনি আসলে তেমন একটা ভালো কিছু করার পসিবিলিটি খুবই কম।
তৃতীয়ত, আপনার ধৈর্যশীল হতে হবে। দেখেন, একজন Civil ইঞ্জিনিয়ারের ধৈর্যের যে বিষয়টা সেটা অনেক বড় পরিধি। কিন্তু কিভাবে আপনার আন্ডারে, আপনার এগেনস্টে অনেক টাইপের লোক কাজ করবে, অনেক এডুকেশন কম থাকবে, কারো একটু বেশি থাকবে, কেউ একটু বেশি বুঝবে, কেউ একটু কম বুঝবে, কেউ একটু রকচটা হবে। সবাইকে আপনার ম্যানেজ করে দেন আপনার প্রজেক্টটা সুন্দরভাবে কাজটা করতে হবে। তার ভিতরে আপনার একটা প্রজেক্টে, যদি আমি বিল্ডিং প্রজেক্টেরই কথা বলি, এখানে অনেক টাইপের লোকের সমারোহ হয়। যেমন রড এবং রাজের রোডে লোকের সমারোহ হয়, টাইলসের লোকের সমারোহ হয়, ব্রিক ওয়ার্কের জন্য যারা রাজমিস্ত্রি বলি তাদের সমারোহ হয়, তারপরে টাইলস মিস্ত্রির দরকার হয়, ইলেকট্রিশিয়ানের দরকার হয়, ইলেকট্রিক মিস্ত্রির প্রয়োজন হয়, তারপরে রঙের মিস্ত্রির প্রয়োজন হয়, গ্রিলের মিস্ত্রির প্রয়োজন হয়, দরজা চৌকাঠ কাঠের লোকের প্রয়োজন হয়। সো এই যে সবাইকে মিলে যে একত্রিত করে আপনি একটা সাকসেসফুলি একটা প্রজেক্ট কমপ্লিট করবেন, এটার জন্য কিন্তু আপনার কমিউনিকেশন দরকার আছে, এটার জন্য কিন্তু আপনার প্রজেক্ট ম্যানেজমেন্টটা দরকার আছে। তো এই জন্য ধৈর্যটা আপনার থাকতে হবে। যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে, বাট আশা করছি ধৈর্য সহিত দেখবেন ভিডিওটা, তাহলে কিছু বিষয় আপনার একটু পরিষ্কার ধারণাটা আসবে। যে আসলে পরিষ্কার ধারণাটা এই জন্যই আপনার নেওয়া দরকার যাতে করে আপনি কোনো ধরনের প্রবলেম ফেস না করেন। এবং আপনার প্রজেক্ট ম্যানেজমেন্ট করতে গিয়ে বা অথবা নতুন চাকরিতে আছেন আপনি, যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন ড্রয়িং এবং ডিজাইন নিয়ে, সরাসরি আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে মেসেজ করতে পারেন, আমাকে কল করতে পারেন, আমাকে টেক্সট করতে পারেন। ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাকে হেল্প করব। আর এই ভিডিওটার মাধ্যমে আর একটা বার্তা আমি সবাইকে দিতে চাই, সেটা হচ্ছে একজন Civil ইঞ্জিনিয়ারের কিন্তু অনেক দক্ষ হতে হয়, এটা কিন্তু একদিনে সম্ভব না, একটু একটু করে। আপনি আপনার কাছ থেকে আমি শিখলাম, আমার কাছ থেকে আপনি শিখলেন, এইভাবে একটু একটু করে জ্ঞানের পরিধি আমাদের একটু একটু করে বাড়লো এবং আমরা যখন প্রফেশনাল ওয়েতে যখন স্কিলগুলো অর্জন করতে পারবো তখনই একটা ভালো কিছু করতে পারবো সবাই মিলে। তাই সবাই সবাই জ্ঞানের পরিধি ভিডিও আকারে যদি আমাদের মতো এরকম, আমি যেরকম করছি, আমি যতটুকু জানি বা যতটুকু বিষয় নিয়ে আলোচনা করা উচিত, এটার বাইরেও যদি কোনো বিষয় থাকে আপনারা আলোচনা করতে পারেন, সেটা ভিডিও বার্তার মাধ্যমে। তাহলে আমরা কিছু শিখতে পারলাম আপনার কাছ থেকে, রাইট? অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন বাট আমার চাইতে অনেক স্কিল সম্পন্ন। আমি আপনাদের কাছে প্রত্যাশা করবো যে আপনারা ভিডিও তৈরি করেন, ভিডিও তৈরি করে ফেসবুকে দেন, ইউটিউবে ছাড়েন, সেখান থেকে আমরা দেখে দেখে কিছু স্কিল অর্জন করি। আরেকটা বিষয় হচ্ছে, দেখবেন আপনি যদি এখন বেকার থাকেন তাহলে আমরা একটা ভুল কাজ করি, হতাশায় ভুগি। হতাশায় ভোগাটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়, স্বাভাবিক। তবে এই অস্বাভাবিক বিষয়টাকে বা স্বাভাবিক বিষয়টাকে আরেকটু প্রাণবন্ত করতে হবে। নিজেকে মনে মনে মনটাকে একটু শক্ত করতে হবে, নিজের ভিতরে কি ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো পূরণ করার চেষ্টা করতে হবে। আপনি বাসায় বসে না থেকে একটু বাইরে বের হন। আমাদের Bangladesh এর বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে, পাইলের কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, ব্রিজের কাজ হচ্ছে, বিল্ডিং এর কাজ হচ্ছে, সেখানে গিয়ে একটু সময় দেন। সেখানে গুলো প্র্যাকটিক্যালি কিভাবে মিস্ত্রিরা কাজ করে, ওয়ার্কাররা কাজ করে, সেখানে ইঞ্জিনিয়ারের সাথে কমিউনিকেশন বাড়ান, দেন তাদের সাথে বসে এক কাপ চা খান, চা খেয়ে আপনার পরিচয় দেন যে আপনি একজন Civil Engineer, ভাই আমি ফ্রেশার, আমি একটু কাজ শিখতে চাই। স্কোপগুলো বের করে দেন। আমি তিনটা বিষয় বলবো, টাইম, কস্ট এবং স্কোপ। একটা প্রজেক্ট ম্যানেজমেন্টে দরকার হয় টাইম, কস্ট এবং স্কোপ। টাইমটা খুব ইম্পর্টেন্ট। সো সময়ের কাজ সময় যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু সেক্ষেত্রে খুবই একটা ক্রিটিক্যাল অবস্থার ভিতরে আমরা পড়ে যাই। আর যখন আপনি ইন্টারভিউতে গেলেন, আপনি সেখান থেকে টিকলেন না, আপনি ফেল করলেন, আস্তে আস্তে কি ডিপ্রেশনে চলে যায় মানুষ। তো এই ডিপ্রেশনটা কাটাতে আপনি একটু বাইরে বেরোতে পারেন, আপনি একটু যেখানে যেখানে কাজ চলছে সেখানে গিয়ে ইঞ্জিনিয়ারের সাথে একটু কথা বলতে পারেন, এতে করে আপনার স্কিলগুলো অর্জন হবে। তারপরে সেখানে ইঞ্জিনিয়ার ভাইয়ের সাথে একটা সুসম্পর্ক তৈরি করে বললেন যে ভাই আপনারা টাইলস গুলা কিভাবে লাগাইছেন, ভাই ব্রিক ওয়ার্ক করার সময় লেআউটটা কিভাবে দিছেন, ভাই ড্রয়িং এর কিভাবে বুঝবে এখানে 10 ইঞ্চি ওয়াল নাকি এখানে 5 ইঞ্চি ওয়াল, বা এখানে আপনার জানালা আছে, এখানে দরজা আছে, এটা কিভাবে বুঝবো, অথবা ইলেকট্রিক্যাল লাইন ওয়্যারিং গুলো কোথা থেকে কই গেল সেটা আমরা কিভাবে বুঝবো। এটার জন্য তাকে প্রশ্ন করেন, তার সাথে সুসম্পর্ক বিল্ড করেন, দেন আপনার কিছু স্কিল অর্জন হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু স্কিল অর্জন করতে পারি। যেমন আপনি আমার ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ফেসবুক অথবা ইউটিউবে দেখছেন, রাইট? বিভিন্ন গ্রুপে হয়তো দেখছেন, রাইট? তো এখান থেকেও কিন্তু আপনি কিছু স্কিল অর্জন করলেন। এইভাবে কিন্তু আমরা স্কিল অর্জন করতে পারি। ইউটিউবে সার্চ করলে এখন অনেক ভিডিও পাওয়া যায়, অনেক ধরনের টাইপের ভিডিও পাওয়া যায় আপনার Civil Engineer related. So সেই ভিডিওগুলো আপনি দেখেন, এখান থেকে কিছু নোট করেন, স্কিল বাড়ান। এভাবে স্কিল বাড়তে বাড়তে দেখবেন একটা সময় আপনি টিকে গেছেন, নিজেকে শক্তপোক্ত স্থানে নিজেকে নিয়ে যেতে পারবেন বলে আমি মনে করছি। সো আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ডে কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করলে আপনাদের কাছে ভালো লাগবে সেটার মতামত জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে।